হোক, আমি যেহেতু রায়হান রাফি সাহেবের একটি কাজ করেছিলাম, আমি তখন বলেছি যে আসলে আমাকে নিলে আমার মতো করে আমাকে এক্সপোজ করতে হবে, আদারওয়াইজ আমাকে নিলেন, নিয়ে কাজ করলেন না, শুধু শুধু ভাই আমাকে নিয়েন না। পরবর্তী সে ব্যাপারে আর কথা হয়নি। কারণ আপনি যদি 16 কোটি টাকা দিয়ে ছবি বানান, 16 কোটি টাকার ছবির মার্কেট বাংলাদেশ না, যে যতই চিল্লাক না কেন। আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশের যে মার্কেট, যে গন্ডি, সেটা 16 কোটি টাকার না, 10 কোটি টাকারও না, 5 কোটি টাকারও না, হায়েস্ট 2 কোটি টাকা হতে পারে। তার উপরে যখনই আপনি ছবি করতে যাবেন আপনি সমস্যার মধ্যে পড়বেন। আমি বলেছি ছবির যে স্ট্যান্ডার্ডের কথা যেটা বলেছি, আমি সেটার কথা বলেছি, সেইটার মধ্যে যেতে হবে আমাদেরকে, তার চেয়ে আরও ভালো কিছু চিন্তা করতে হবে। আসলে ব্যাপারটি হয়েছে এটা, এই কথাটা যদি বলতে যাই না তাহলে আপনাদের গায়ে লাগবে আমি বলবো না, because যারা ইউটিউবার ভাইরা আছেন তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই যে ভাইয়া আপনারা এইভাবে যখন নিউজ করেন আপনাদের একবার চিন্তা করা উচিত যে আমার একটা পরিবার আছে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে, আমার বন্ধুবান্ধব আছে, এবং তার পাশাপাশি আমার ফিল্ম কেরিয়ারে আমি অনেক অনেক আল্লাহ তাআলার বলবো যে ওনার বদৌলতে অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ফ্যান ফরওয়ার্ডস আছে। আপনি যে এই ধরনের একটি নিউজ করছেন, এমনও তো হতে পারে যে হয় এই নিউজ শুনে কেউ একজন স্ট্রোক করে মারা গেল, সেটার দায় দায়িত্ব কে নেবে? আপনারা যে এই ধরনের নিউজ করেন, আমার এখনও মনে হয় যে ধরনের নিউজ করেছে যেদিন তার থার্ড ডেতে আমার কারাতে স্কুল ছিল, একজন ভদ্রলোক কারাতে স্কুলে এসে দাঁড়িয়ে কাঁদছিলেন, আমাকে দেখার পর দৌড়ে এসে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছিলেন যে রুবেল ভাই, আপনি এখনও জীবিত আছেন, আমি তো শুনছি আপনি নেই। এই লোকটি যদি কোনো ক্ষতি হতো, এটা দায় দায়িত্ব কে নিত? আমার ছেলে ইংল্যান্ড, ও ইংল্যান্ডে থাকে, সে ডিরেক্টলি আমাকে ফোন করতে সাহস পায়নি, সে ফোন করেছে তার চাচাতো ভাইকে, বড় ভাই ছেলেকে, তার কাছে আগে জেনে নিয়েছে, দেন সে আমাকে ফোন দিয়েছে। আমার ছেলে যদি কোনো একটি সমস্যা হতো, এটা দায় দায়িত্ব কে নেবে? সো আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন, এটা যারা স্পেশাল আমি বলবো ইউটিউবার ভাইদের আমি বলতে চাই, আপনারা যারা ভিউ বাড়াবার জন্য এই ধরনের কাজটি করেন, আমি বলবো এটা কাজ বলে এটা এক ধরনের নোংরামি। আমি বলবো আপনারা এই ধরনের নোংরামি থেকে আপনাদেরকে বিরত রাখবেন, এটা আমি আশা করব। Because আমি বিশ্বাস করি, আমি আবারও বলতে চাই, বিং এ মুসলিম, আমার মৃত্যু হবে, সেটা আজকে এই মুহূর্তে হতে পারে, দাঁড়িয়ে থাকতে থাকতেই মারা যেতে পারি, বাসায় যাওয়ার পথে মারা যেতে পারি, আমার মৃত্যু হবেই, that is must. কিন্তু আপনারা মাঝে মাঝে আমাকে নিয়ে, কয়দিন আগে আলমগীর ভাইকে নিয়ে, তারপর কিছুদিন আগে আরেকজনকে নিয়ে, এবার মাঝে মাঝে এই ধরনের আপনারা নিউজ করছেন, আমার মনে হয় তাদের প্রতি আমার প্রত্যাশা, তাদের প্রতি আমার বলবো যে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের নিউজ করা থেকে বিরত থাকেন, কেন এটা খুবই খারাপ। আপনারা ভিউ বাড়াবার জন্য একজনকে মেরে ফেলছেন, এর চেয়ে বা নোংরা আর কোনো কিছু হতে পারে না। সো আমি চাই না আপনারা এইসব নোংরামি আর করেন, এই নোংরামি থেকে আপনারা দূরে সরে থাকেন। আমি বারবারই বলবো, প্রত্যেকটি মানুষই মরণশীল, because কোরআন একদম স্পষ্ট করে লেখা আছে প্রত্যেকটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা সবাই মারা যাবে। বাট যদি মারা যাওয়ার আগে যদি আপনি এই ধরনের একটা নিউজ করে দেন, আমার মনে হয় আমার ওই নিউজ করবার পৃথিবীর সারা জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে, ডিরেক্ট আমাকে ফোন দিতে সাহস পায়নি, আমার ছাত্রদেরকে ফোন দিয়েছে, আমার ওয়াইফকে ফোন দিয়েছে, আমার অন্য যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে ফোন দিয়েছে যে আসলে ঘটনাটা কি, রুবেলের কি হয়েছে। সো আমি আবারও বলবো, প্লিজ প্লিজ আপনারা রাগ ন করে আপনারা একবার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আসলে এই ধরনের নিউজগুলো যখন করেন আসলে এটা কি করা ঠিক? আমার মনে হয় ঠিক না। সো আমি আশা করবো যে আপনারা এটা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আর ভিউ বাড়াবার জন্য কয় টাকা পাবেন আর? একটা মানুষকে মেরে দিয়ে টাকা ইনকাম করার চিন্তাটা আমার মনে হয় না করা ভালো। জান্নাতুল ফেরদৌস পাক। আর আমাদের সহকারী হিসেবে আমি বলবো যে আমি যতদিন দেখেছি ও এত হাসি খুশি একটি মেয়ে, সবার সাথে ওর এত ভালো সম্পর্ক ছিল যেটা চিন্তার বাইরে। এবং আমার জানা মতে এবং আমার দেখা মতে আমি তা নিয়ে কখনো রাগ হতে দেখিনি। সো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সো এই প্রত্যেকটি মানুষকেই যেতে হবে, হয়তোবা তারপরে নেক্সট কার নাম আছে জানি না, সেটা আমার নামও হতে পারে। সো আমিও যদি চলে যাই কখনো, অবশ্যই শুধু আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে এইটুকুই যে জাস্ট আমার জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করবো আসলে, আমি প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলতে চাই যে আসলে অনেক সময় আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে। আজকে একজনের, যেহেতু আমরা একজনকে নিয়ে দোয়া মাহফিল করেছি, তার জন্য দোয়া করেছি, আমরা কোনো নেগেটিভ কথার মধ্যে না যাই, এইটুকু আপনার প্রতি আমার সবিনয় নিবেদন। মানে আমরা যদি ভাই কথা বলতে তাই হয়তো আমাকে দু একটা নেগেটিভ কথা বলতে হবে, সো আমরা সেটার মধ্যে না যাই। আজকে একজনের জন্য আমরা দোয়া করছি, আমরা তার চিন্তা করি, তার জন্য সবাই মিলে দোয়া করি। আমার মনে হয় সেদিকটা করলেই ভালো হবে, আমরা কোনো নেগেটিভ কথার মধ্যে না যাই। Because আপনি যদি আবার আমি ব্যাপারটাকে আমি কোনো নেগেটিভ কথার মধ্যে যেতে চাচ্ছি না, কেন তাহলে আবার নেগেটিভ কথার মধ্যে যেতে হবে। তো হইনি আমার, আমি জাস্ট সামনে একটা ছবিতে কাজ করতে যাব, কুংফু নায়ক, কুংফু না মার্শাল কিং, 1 তারিখে যাব আমি আউটডোরে। সো অন্য কোনো ওয়েব ফিল্ম থেকে আমাকে একজন, আমি নাম বলবো না, শুধু বলেছেন, কিন্তু যে কোনো একদম ফুল ফ্লেজেড মার্শাল আর্টের উপর।
বেশ। আচ্ছা, ওইটা নিয়ে একটু জানতে চাই আসলে গল্পটা।
এটা আমি এখন মাত্র শুরু করছি, আমি স্ক্রিপ্টটা ভালো করে শুনিনি, তবে নামটা একটু বলতে পারি যে মার্শাল কিং।
তো মুভিটার মার্শাল কিং যেহেতু আল্লাহ তালার ওই ব্যাপারটি আমিই যাচ্ছি, আমার সাথে অন্যরা কাজ করবে বা টোটাল এটা কারাতের উপর তৈরি করা হচ্ছে। মিলাদ ছিল একজনের মৃত্যুবার্ষিকীর জন্য, মানে আমরা মিলাদ করিয়েছি। সো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই, তবে আমি শুধু এটুকু বলবো যে প্রত্যেকটি মানুষ I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি।
জি।
নেগেটিভ কথা, স্পিক the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সেই স্ট্রেট কথা উত্তর দিই কিনা। আপনারা প্যাচ দিয়ে প্যাচ দিয়ে কথা দিয়া আমার পেট দিয়ে কথা বের করবেন, আর আপনারা ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা।